আজকে দেশ প্রেমিকরা, ইসলাম প্রেমিকরা আল্লাহর রহমতে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আর এই ঐক্যবদ্ধের এই নারায়ে তাকবীর স্লোগানে এই ক্ষমতা প্রেমিকদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। আমরা রাস্তায় নেমেছিলাম বাংলাদেশকে গঠন করার জন্য। জুলাই অভ্যুত্থানে কোন রাজনৈতিক দল ব্যানার নিয়ে রাস্তায় নামতে পারে নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ গঠনের জন্য অন্যায়ের প্রতিবাদে, খুনিদের প্রতিবাদে, জানের মায়া ছেড়ে আমরা রাস্তায় নেমেছিলাম বাংলাদেশকে গঠন করার জন্য। আর সেই বাংলাদেশ আমাদের সামনে কিছু ক্ষমতা প্রেমিকরা আবার যেন তেন ভাবে আমাদেরকে গুলির ভয় দেখিয়ে, আমাদেরকে মাস্টারের ভয় দেখিয়ে, আমাদের গুন্ডার তাণ্ডব দেখিয়ে আমাদেরকে আওয়াজ বন্ধ করবে, তোমরা ভুল করেছ। এখন রাস্তার মধ্যে সেই জুলাইয়ের যোদ্ধারা মাঠে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
প্রকৌশলী হতে হলে গভীর গণিত, নকশা, গবেষণা ও আন্তর্জাতিক মানের জ্ঞান ও দক্ষতা লাগে, যা কেবলমাত্র 4 থেকে 5 বছরের বিএসসি ডিগ্রিতে অর্জিত হয়। ডিপ্লোমা শিক্ষা কেবল মাঠ পর্যায়ে টেকনিক্যাল সহায়তার প্রশিক্ষণ, তাকে প্রকৌশলীর সমান করে দেখানো মানে নার্সকে ডাক্তার বলা কিংবা প্যারামেডিক্যাল কর্মীকে সার্জনের আসনে বসানো। এটি হাস্যকর এবং ভয়ঙ্কর উভয়ই। এর চেয়েও লজ্জাজনক বিষয় হলো, বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের পরেও তারা চরিত্র বদলায় নেই। আজকের এক প্রেস কনফারেন্সে তারা প্রকাশ্যে বিএসসি প্রকৌশলীদের কুলাঙ্গার বলেছে। এটি শুধু অশালীন নয়, সরাসরি প্রকৌশল শিক্ষা ও পেশাজীবী সমাজকে অপমান করা। যারা নিজেদের অযোগ্যতাকে আড়াল করতে গিয়ে কটূক্তি ও গালিগালাজে নামিয়ে আনে, তারা নিজেরাই প্রমাণ করে যে তাদের কাছে না আছে যুক্তি, না আছে মেধা, না আছে দায়িত্বশীলতা।